কি ব্যাপার সাগরদা, এ তো হাট বসিয়ে দিয়েছো পুরো একদম। কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো?
একদম, তোমার কালেকশন দেখে তো আমারই মাথা ঘুরে যাচ্ছে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মনে হয় এরকম কালেকশন আর কোথাও নেই, ভরপুর আনলিমিটেড স্টক একদম।
না না, আছে ছোটখাটো, বেশ হালকা করে দিলাম আজকে। অনেকদিন থেকে ভিডিও ছাড়িনি তো, তাই একটু ছোট্ট করে আজকে একটু করবো ভাবলাম।
একদম একদম। আজকে অনেক অনেক কালেকশন, এনএস এর একদম লাইন লেগে আছে। N one sixty N S R one five M T থেকে স্টার্ট করে বুলেট, একদম সমস্ত কিছু লাইন লেগে আছে।
N N S অ্যাপাচি সব রকমই আছে। এইদিকে হচ্ছে বড় গাড়ির লাইন, ওইদিকে ছোট গাড়ি আছে আরো।
একদম একদম।
তো সব দেখিয়ে দেবো আজকে, মোটামুটি সবই দেখাবো আজকে গাড়িগুলো,
আচ্ছা,
ঠিক আছে? ফার্স্টে আগে দেখিয়ে দাও ক্যামেরাম্যান, ওইদিকে দেখিয়ে দাও ছোট গাড়িগুলো, তারপরে আবার এদিকে দেখো পুরো লাইন লাইন আপটা দেখিয়ে দাও ভালো করে।
সব গাড়িগুলো নিয়ে এলে বহুত স্টক আজকে, সব গাড়িগুলো লে
একটা একটা করে লয়, পুরো একদম মিল
পুরোটাই
ইনশাল্লাহ।
দেখিয়ে দাও কেমন হলো।
তোমার।